বন্ধুরা সবাই কেমন আছো? সাম্পার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বাসন মাজার লিকুইড সাবান বানিয়েছি, কিভাবে বানিয়েছি সেটাই আপনাদেরকে দেখাবো। আমি এটা কাগজি লেবু নিয়েছি, এই লেবুর গন্ধতে বাসন মাজাটা খুব সুন্দর একটা গন্ধ আসবে। আমি এই বাটিয়ে গরম জল তুলে নিচ্ছি, গরম জলে দিয়ে দিচ্ছি। লেবুটা সেদ্ধ করে নেব। সার্ফ দিয়ে দেব। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট লেবুটাকে সেদ্ধ করে নিয়েছি, ঢাকা খুলে দেখে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি লেবুটাকে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি, এবার মিক্সিতে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, লেবুর খোসা কত বেরিয়েছে। আমি এই লেবুর পেস্টেতে দিয়ে দিচ্ছি, নিয়েছি, এর মধ্যে ভরে নিচ্ছি।
ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।